আচার খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় বাসায় তৈরি তাহলে তো কথাই নেই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভীষণ মজার একটি আচারের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের পর্বে তৈরি করে দেখাবো আমড়ার আচার। আর এভাবে এই আচারটা তৈরি করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে পেজ ফলো করে সাথেই থাকবেন। তো আচার তৈরি করার জন্য আমি এখানে এক কেজি আমড়া ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটি পিলারের সাহায্যে এর খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও এর খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো আমড়ারই খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে আমড়াগুলোকে আমি কেচে নিব। এতে করে খুব সহজেই আমড়াগুলোর ভিতরে মশলাটা যেতে পারবে, আবার দেখা যাবে আমড়াগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি এভাবে সবগুলো আমড়াই কেচে নিয়েছি। একটি বোলের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি। এবার এর মধ্যে আমি আমড়াগুলোকে দিয়ে ভালো করে কষলে কষলে পরিষ্কার করে ধুয়ে নেব। চুলায় একটি প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা পাঁচফোড়ন। একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চারটা শুকনো মরিচ আর পাঁচ ছয়টির মতো রসুনের কোয়া। এবার দুই তিন মিনিটের মতো এটাকে তেলের সাথে ভেজে নিব। যখন পাঁচফোড়ন থেকে সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে তখন এর মধ্যে আমি আমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার তেলের সাথে আমড়াগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব।
আমড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত হাফ কাপ। আমি তেঁতুলটাকে পানিতে ভিজিয়ে এভাবে গুলিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড়। আমি শক্ত টাইপের খেজুরের গুড়টাকে পানি দিয়ে এভাবে পাতলা করে গুলিয়ে নিয়েছি। এবার সব কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লোতে রেখে চুলার উপরে বসিয়ে অপেক্ষা করব আমড়াগুলো পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। আর মাঝে মাঝে অবশ্যই ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। তো আমড়াগুলো সিদ্ধ হতে আমার এখানে এক ঘন্টার মতো সময় লেগেছে। আমড়াগুলো এ পর্যায়ে কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া আর হাফ চা চামচ বিট লবণ। আর অবশ্যই চেষ্টা করবেন আচারের মধ্যে বিট লবণটা দেওয়ার জন্য, এতে করে স্বাদটা কিন্তু পুরোই চেঞ্জ হয়ে যায়। আর এ পর্যায়ে আমি লবণটা চেক করে নিচ্ছি, আমার কাছে লবণটা পারফেক্ট মনে হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। আমি এখানে এক টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিয়েছি। এবার এটাকে আবারও দুই তিন মিনিটের মতো জাল করে নেব। তো আচারটা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। এবার চুলাটা বন্ধ করে এটাকে নামিয়ে নেব। আর এখানে একটা কথা বলে রাখি, যে কোনো আচার তৈরির ক্ষেত্রে আচার তৈরি করার পর গরম থাকা অবস্থায় এটাকে যে কোনো কাচের পাত্রে সার্ভ করে নেবেন। তা না হলে কিন্তু যে পাত্রে আচার তৈরি করে রেখেছেন ওই পাত্রেই যদি আচারটা রেখে দেন তাহলে কিন্তু স্বাদটা পুরোই চেঞ্জ হয়ে যাবে। দেখুন, দেখেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। আর এই আচারটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। পোলাও, খিচুড়ি কিংবা সাদা ভাতের সাথে এই আচারটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। খুবই সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি, আশা করি ভালো লেগেছে এবং সহজও লেগেছে। আমার এমন সহজ সহজ রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।